নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙের একটা দারুণ সুস্বাদু রেসিপি। আর ঝিঙের একই রকম রেসিপি খেয়ে বোর হয়ে গেলে একবার এই রেসিপিটা বানিয়ে নিন। গরম এক থালা ভাত শুধু এই রেসিপি দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মোটামুটি 750 গ্রাম মতন ঝিঙে নিয়েছি। তবে দেখতে হবে ঝিঙেগুলো যাতে কচি হয়। তো সবার প্রথমে ঝিঙেগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছিলাম, যেহেতু বাজারের জিনিস। তো এবার একটা পিলার দিয়ে ঝিঙের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা কিন্তু পুরোপুরি ছাড়াবো না, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। একটু করে খোসা কিন্তু রেখে দিয়েছি আর বাকি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো ঝিঙের যে শক্ত খোসা, মানে যে শিরার দিকটা, সেই দিকটা থেকেই কিন্তু শিরাটাকে টেনে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। ঝিঙের দুটো দিক কেটে বাদ দিয়ে নিয়েছি। আর ঝিঙের খোসা ছাড়িয়ে নেওয়ার পর ঝিঙেটাকে আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ঝিঙেগুলোকে আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। তো ঝিঙে কেটে নেওয়ার পর, মানে ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু একবার ধুয়ে নিতে হবে, কেটে নিয়ে কিন্তু আর ধোবো না। যেহেতু ঝিঙে একটু জলসা সবজি, তো কেটে নিয়ে ধুলে ঝিঙের মিষ্টত্ব ভাবটা যেহেতু নষ্ট হয়ে যায়, আর জলে দিলে কিন্তু ঝিঙে বেশ একটু জল জলে ভাব হয়ে যায়, তাই এটাকে কিন্তু আগেই ধুয়ে নিতে হবে। তো সমস্ত ঝিঙেকে বেশ একটু ছোট টুকরো করে এইরকম করে আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তো খুব বেশি তেল কিন্তু না, 1 চা চামচ মতন সর্ষের তেলই কিন্তু এখানে আমি দিয়েছি। তেলটা গরম হলে এখানে 3-4টে কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, তার সাথে 4 কোয়া রসুন একটু দিয়ে দিলাম। তো এবার কাঁচা লঙ্কা রসুনকে হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না রসুনটা যেহেতু একটা কাঁচা ফ্লেভার থাকে, সেই কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। খুব বেশি লাল করে ভাজবো না। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে কেটে নেওয়া ঝিঙেগুলোকে দিয়ে মাঝারি আঁচে রেখে ঝিঙেগুলোকে একটু অনবরত নাড়তে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিট মতন ঝিঙেটাকে আমি মাঝারি আঁচে রেখে নেড়ে নিয়েছি। এতে করে ঝিঙের মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। এবার ঝিঙেটাকে একটা পাত্রে নাবিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর ঝিঙেটাকে একদম জল ছাড়াই কিন্তু মিক্সিতে এইরকম মিহিভাবে বেটে নেব, জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এবার ঝিঙে ভর্তা বানাচ্ছি যেহেতু আপনাদের তো বলাই হয়নি, তো তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। আর তেল গরম হলে শুকনো লঙ্কা, তার সাথে কালো জিরে ফোড়নে দেব।
কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এখানে বেশ একটু মোটামুটি 10-12 কোয়া থেতো করে নেওয়া রসুন হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি আরও 6-7টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভর্তা সাধারণত একটু ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে, তবে আপনারা নিজেদের স্বাদ মতন ঝালটাকে কিন্তু ব্যালেন্স করে নেবেন। পেঁয়াজটাকেও হালকা করে রসুনের সাথে একটু নরম করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই। এবার এখানে বেটে নেওয়া ঝিঙে আর তার সাথে সামান্য করে একটু হলুদ দিয়ে মাঝারি আঁচে রেখে ঝিঙেটাকে অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখুন ঝিঙেটাকে আমি বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। ঝিঙের জলটা কিন্তু বেশ টেনে এসেছে, মানে ঝিঙে যতটা দিয়েছিলাম অর্ধেক হয়ে গেছে। এবার এই সময় এর মধ্যে স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দেব। প্রথমেই লবণ দিয়ে দিলে লবণ থেকে যেহেতু জল ছাড়ে, তো ঝিঙে থেকে কিন্তু আরও জল ছাড়তো, ঝিঙেটা রান্না করতে মানে ভর্তা বানাতে অনেকটা সময় লেগে যেত, তাই লবণটাকে কিন্তু পরে দিতে হবে। এবার ভালো করে লবণ মিষ্টি দিয়ে যতক্ষণ না ঝিঙের মধ্যে থাকা এক্সট্রা জলটা টেনে যাচ্ছে নাড়াচাড়া করে নিয়েছি। তো ঝিঙে প্রায় হয়ে এসছে, নাবানোর আগে দিয়ে দেবো আরও 1 চামচ কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল দিলে বেশ সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ হয়, গরম ভাতে মেখে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো তেলটাকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঝিঙেটাকে আরও একটু এরকম শুকিয়ে নিচ্ছি। তো দেখুন ঝিঙে ভর্তা বা ঝিঙে বাটা কিন্তু আমাদের একদম তৈরি। আর একটু এই সময় চেক করে নিতে হবে নুন মিষ্টি ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবার এটাকে নাবিয়ে নেব। আর গরম এক থালা ভাত কিন্তু শুধু এই ঝিঙে বাটা বা ভর্তা দিয়েই খাওয়া হয়ে যায়। যারা বাটা বা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কিন্তু আর অন্য কিচ্ছু লাগে না। আর যারা কখনো খাননি একবার আমার এই রেসিপিতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।